খুবই অল্প প্রাইসে কিন্তু প্যান্টে কাজ করা সহ এই ড্রেসটা পাবেন সবাই।
কি দেখা যায় দেখেন তো, এইগুলো কিন্তু ড্রেসের ওড়নাটা তো চমৎকার সুন্দর, সাথে কিন্তু প্যান্টের কাপড় আছে, আবার প্যান্টে। তো আমরা এখন ফার্স্ট ফার্স্ট দেখে ফেলি এই কালার। যারা এই ভিডিওতে আছেন প্লিজ যদি ভালো লাগে একটা লাভ লাইক দিয়ে দিয়েন। এটা কিন্তু আপু আমাদের পায়ে পড়বে, আমি জানি না, অনেক সুন্দর ড্রেসে কি এই যে প্যান্টের যে প্যাচটা বসিয়েছি আপুরা, এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান ফ্যাব্রিক্স এর উপরে ড্রেস। হ্যাঁ চলেন আমরা দেখি আমরা এই ড্রেসে কি পাচ্ছি না পাচ্ছি। তাহলে এই ড্রেসে তো অনেক কিছু আছে, মানে অনেক কাজ করা, ওড়নাটা তো চমৎকার সুন্দর, সাথে কিন্তু প্যান্টের কাপড় আছে, আবার প্যান্টের সাথে আলাদা করে এমব্রয়ডারির প্যাচ আছে, ঠিক আছে। সো চলেন আগে আমরা প্যান্টটা দেখি। কাপড়টা কোনো নর্মাল সুতি কাপড় না, যদি নর্মাল সুতি কাপড় আসে অনেক ইন্ডিয়ান ড্রেসের সাথে আসে, আমি থাকলে বলে দিই, এটা আপনাদের একদম সিল্কি ধরনের একটা কাপড়, হ্যাঁ মানে সিল্কি কটন টাইপ একটা কাপড়, আরামদায়ক কাপড়, আপনি প্যান্ট ধরে নিয়ে। আর তাছাড়া এটা হবে আপু আপনার প্যান্টে, ও আল্লাহ আমি উল্টা দেখাচ্ছিলাম এতক্ষণ, সরি সরি সরি, মানে দেখেন সোজা উল্টা না বোঝা যায় না। এটা হচ্ছে আপু আপনার প্যান্টে বসানোর জন্য এমব্রয়ডারির একটা প্যাচ, অনেক সুন্দর, খুবই স্মার্ট, মার্জিত, একদম স্ট্যান্ডার্ড কালার, জাস্ট কালার কম্বিনেশনস গুলো দেখেন। এই যে প্যান্টের যে প্যাচটা বসিয়েছি সুন্দর করে কিন্তু আপু আপনারাও এই যে এখানে প্যান্টে এই প্যাচটা আপনারা বসিয়ে নেবেন। হ্যাঁ এত সুন্দর যদি হয় ড্রেসের ওড়না তাহলে আর কি দেখা লাগে। হ্যাঁ চলেন ওড়নাটা জাস্ট এক ঝলক দেখে ফেলি। আবারও বলছি এটা একটা ইন্ডিয়ান ফ্যাব্রিক্স এর উপর, এটা দুপাট্টার ম্যাটেরিয়াল হচ্ছে আপু কিরকম যেন একটা লন ধরনের কটনে। হ্যাঁ আমি বলি আপনারা ইন্ডিয়ান বুটিক্স এর ড্রেস যারা সাড়ে চার হাজার টাকার রেঞ্জের মধ্যে কিনেন, সাড়ে চার সাড়ে পাঁচ হাজার টাকা, এটার সেই ধরনের ফ্যাব্রিক। হ্যাঁ একটা শেড এখানে একটা শেড এখানে, আবার মিডলটা আপনার ড্রেসের কালার, আর পুরো ওড়না কিন্তু ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ যা দেখতে পাচ্ছেন top to bottom full dupatta digital print, এটার শাইন দেখেন টোটালি ডিফারেন্ট। এইগুলো জায়গাতে ডলার, বাট এই যে পার এবং এই হলুদ এইগুলো এগুলো মিরর আপু, এগুলো দুই চার দুইটা চারটা পাঁচটা খুলে পড়তে পারে, এটা কারো সমস্যা হলে সে নিবেন না। হ্যাঁ কারণ এই যে এখন আমাদের সুন্দর ড্রেসে, হ্যাঁ ড্রেসটা অপরূপ রকমের সুন্দর। এটার ম্যাটেরিয়াল হচ্ছে একটা প্রিমিয়াম হাই কোয়ালিটির সিল্কি ধরনের কটন কাপড়ে। হ্যাঁ কোনো প্রকার ইনার তো দূরের কথা লাগবেই না। দেখেন এই ধরনের কালারে কিন্তু আপু ইনার লাগে, যত যাই হোক মানে ইনার লাগে। সো এটা অনেক অনেক হাই কোয়ালিটির একটা ফ্যাব্রিক আছে, ইভেন কাপড়টাও কোনো পাতলা ফেরফেরা না, যতগুলো আপু নিতে পারবো। এটা আমাদের বডিতে কাপড় আছে প্রায় সিক্সটি ইঞ্চেস, দেখেন ওদের কিন্তু কাপড়ও বেশি থাকে এবং আমাদের গুলো ওই কাপড় থেকে পঞ্চাশ, এটা আছে ষাট, লম্বাও বেশি ফর্টি সেভেন। হ্যাঁ আপনারা যারা বলেন যে সব ফর্টি ফোর আপনাদের ড্রেস, আমাদের যেগুলো ইন্ডিয়ান ফ্যাব্রিক্স এর ড্রেসগুলো আসে এগুলোর বডি লম্বা সব বেশি থাকে। এখন দেখেন যে ড্রেসে কি করা না করা, হ্যাঁ একদম আগা থেকে মাথা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি জাস্ট আপু এমব্রয়ডারির কাজের ফিনিশিং দেখেন। শুনেন এগুলো এইগুলো ড্রেসের কোয়ালিটি নিয়ে কোনো রকম চিন্তার কোনো কারণ নেই। হ্যাঁ মানে এমব্রয়ডারি হচ্ছে মানে সুপার কোয়ালিটিতে আছে। এই যে এক একটা সুতার বুনন দেখেন, কোনো জায়গা একটা জায়গা আপনি আমাকে দেখাতে পারবেন না যেখানে সুতার লাইন পড়েনি। একদম স্মার্ট আকারে পুরো ড্রেসটার কাজ করা আছে, একদম স্মার্ট ওয়েতে।
জাস্ট কালার কম্বিনেশন গুলো আপনারা দেখেন, মানে নিজেই মুগ্ধ হয়ে যাবেন যে আপু এত সুন্দর কেন। আর নিচের দিকে গিয়ে আবার দেখেন এখানে একটা কুশি কাটার লাইনিং করা, কুশি কাটার লাইনের পরে আবার এখানে কাজ করা, দেন এখানে এরকম সুন্দর আলাদা করে ফ্লাওয়ার লাগিয়ে আপনাদের এই জায়গায় তিনটা মানে ডিফারেন্ট একটা জিনিস করা। হ্যাঁ, মানে এটা পাবেন, প্লিজ আমাদের ওয়েবসাইটে চলে যান, পরে আপুকে বলতে পারবেন যে আপু এটা এত কমে ড্রেস দিলেন কিন্তু আমরা নিতে পারলাম না। ওয়েবসাইটে অর্ডার দেন, নিশ্চিন্তে ড্রেস। দেখেন আরেকটা কালার পরে চলে এসেছে। আমরা এখন ফার্স্ট ফার্স্ট দেখে ফেলি এই কালারে কি পাচ্ছি না পাচ্ছি। খুব সুন্দর না একটা আইস্টোন ধরনের কালার। তো ওড়না তো আপনারা এই যে কাজ তো দেখেছেন, অনেক ভারী কাজ, ওড়না তো অনেক সুন্দর, ওড়নাটায় সেকেন্ডে আসবো। এখন আগে আমরা প্যান্ট পিস, তাই না? তো এই ড্রেসের সাথে কিন্তু আমরা একটা সিল্কি ধরনের কটনের ইনার প্যান্ট পিস পাবো। এটা কিন্তু কোনো নর্মাল সুতি কাপড় না। তার সাথে তো আপনারা দেখেছেন অনেক সুন্দর একটা এমব্রয়ডারি করা প্যাচ পাবো, যেটা আপনারা আপনাদের পায়ে কাটওয়ার্ক করে বসিয়ে নিয়েন, খুবই সুন্দর লাগবে। এই যে দেখেন পুরো কালার কম্বিনেশন গুলো দেখেন, একদম স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশন। কিন্তু আপু আমাদের পায়ে পড়বে, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন নাকি না, পায়ের এখানে একদম সুন্দর রাখি। হ্যাঁ, এখন এই যে সুন্দর এই ওড়না দেখবো। সো ওড়নাটা তো মারাত্মক সুন্দর। আমি যেটা বলেছি এটার ফ্যাব্রিক কিন্তু আপনাদের খুবই সুন্দর একটা ইন্ডিয়ান লন ধরনের কটনের মাঝে ফ্যাব্রিক। প্লিজ হাতে নিয়ে কাপড়টা জাজ করেন যে এটা কি ধরনের জিনিস। কাপড় মানে টপ ক্লাস এটার ওড়নার। ফুল ওড়নাটা হচ্ছে আপু আপনার এরকম ডিজিটাল প্রিন্ট করা, শেডিং এর মধ্যে এরকম চুনরি ধরনের। এবং খুব মজার একটা বিষয় হচ্ছে দেখেন এই যে আঁচলটা আছে এই পাশটা, এখানে পুরোটাতে আপু মিরর বসানো, মিরর গুলো এখানে মিরর দেয়া আর পুরো মিডলে ডলার ছেটানো। হ্যাঁ, তার মানে এই যে জায়গাটা আপনার এই যে এই মানে আঁচলের side, sorry sorry this one, চুনরির উপরের এই সাইডে মিরর, এখানেও মিরর, আর বাকি সব জায়গাতে অনেক সুন্দর করে করে আপনার পাত্তি ডলার, ডলারের পাত্তি বসানো, সব বসানোই আছে। তাও আপু দুই চারটা খুলে পড়তেই পারে, এগুলো গ্লুয়ের জিনিস, এগুলো যারা একদম অনেক বড় ইস্যু ক্রিয়েট করে ফেলেন তারা এগুলো নিবে। আমাদের সুন্দর ড্রেসে যতগুলো আপু আমাদের এই কালেকশনটা নিতে পারবেন, এটা টোটাল বডিতে কাপড় আছে সিক্সটিন ইঞ্চেস, লম্বা আছে ফর্টি সেভেন ইঞ্চেস, এগুলো সব কিছুতে কাপড় বেশি থাকে। এবং এটার ফ্যাব সুন্দর একটা সিল্কি ধরনের, মানে কেমন যেন আপু ফ্যাব্রিকটা, মানে আপু আমি না এটা বোঝাতে পারবো না, কোনো প্রকার ইনার লাগবে না, কোনো প্রকার ইনার লাগবে না। আল্লাহ, আমি তো আগের কালারে আপনাদেরকে হাতের কাজ দেখাই নাই। হাই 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 হাই, আমি আগের কালারটা হাতের কাজ দেখাতে ভুলে গিয়েছি। আচ্ছা যাই হোক, হাতে দেখেন একদম সুন্দর ম্যাচিং এর সাথে কন্ট্রাস্ট করা এরকম স্লিভসে কাজ পাবে। অনেক সুন্দর ড্রেসে কি কাজ করা, তাই না? সম্পূর্ণ ড্রেসটাই আপু দেখেন কি সুন্দর করে সুতা দিয়ে পেটানো এমব্রয়ডারি কাজ করা। মানে এটার মধ্যে না, আচ্ছা এই মিরর গুলা কিন্তু আপু গ্লু দিয়ে বসানো, এটা কারো সমস্যা হইলে সোজা বাংলা ভাষায় বলি টেনে খুলে ফালাই দিবেন সব মিরর। হ্যাঁ, এই মিরর এখানে মিরর সেট আপ করা আছে পুরো নিচ অবধি পর্যন্ত। ইভেন এই যে নিচের কাজটা দেখেন, পুরো প্যানেলে আপনার যে কাজটা করবে, এখানে একটা কুশি কাটার লাইনিং গিয়েছে, লাইনের উপরে এই যে দেখেন কাজগুলো আপু, এমব্রয়ডারিটা এত সুন্দর, এত হাই কোয়ালিটি, আপনি জাস্ট দেখেন কিভাবে এমব্রয়ডারিটা করা। এটা না হাতে পেলে কেউ এটার কোয়ালিটির ধারণাও করতে পারবেন না কি জিনিস আপনি আজকে কি প্রাইসে পাচ্ছেন। আর এই জায়গাটায় খেয়াল করেন খুব সুন্দর করে আবার ছোট ছোট ফ্লাওয়ারের মতো বসানো, হ্যাঁ এটাও আবার আলাদা এমব্রয়ডারি করে লাগানো। তো এতটুকুন পর্যন্ত এরকম একটা গলার ডিজাইন করা, দেন এই পুরো কাজটাই তো নিচ পর্যন্ত গিয়েছে। পারছেন অনেক কষ্ট হয়েছে এভাবে দাঁড়াতে। এই ড্রেসটা থ্রি পিসের একটা কালেকশন, এমব্রয়ডারি কাজটাও সেখান থেকে হয়ে আসা। তো থ্রি পিসের মধ্যে আমরা কি পাচ্ছি, আমরা আগে একটা প্রথমত খুব সিল্কি কটনের প্যান্ট পিস পাচ্ছি, যেটার সাথে এরকম এমব্রয়ডারি করা আপনারা প্যান্টের সাথে প্যাচ পাবেন, যেটা আপনারা আপনাদের প্যান্টে লাগাবেন, খুব সুন্দর লাগবে। প্যান্টের এটা গেল, দেন চলে আসেন ওড়নাতে। ওড়না পাবো আমরা, মানে এটা যে কি কাপড় বলবো, একটা কটনের ফ্যাব্রিক কিন্তু আপু এটা মানে out of the world. O fabric হচ্ছে একটা সিল্কি ধরনের প্রিমিয়াম কটন, যেটা ইন্ডিয়ান আপনার ইম্পোর্ট কাপড়। বডি আছে সিক্সটি ইঞ্চেস, লম্বা হচ্ছে ফর্টি সেভেন ইঞ্চেস, আর পুরো ড্রেসের টপ টু বটম পেটানো এমব্রয়ডারি করা। সাথে আপু এখানে মিরর আছে, যদি কারো ছোট বেবি থাকে আমি বলবো মিরর গুলো টেনে টেনে এই মিরর গুলোকে খুলে ফেলেন। তাছাড়া তো এই এসে এই ড্রেস আজকে যতগুলো আপু নিবেন আপনাদের সবার জন্য এই ড্রেসের বিল হবে শুধুমাত্র এক হাজার আটশো আশি টাকা। Can you imagine? এই ড্রেস আঠারোশো আশি টাকায় আপনারা ওদের প্যান্ট পিস আর প্যান্টের প্যাচ বাদ দেন, এখানে প্রায় সাড়ে তিনশো টাকা আছে। মানে মানে খালি যদি আমি এটাকে টু পিস ধরতাম না, এটা তো অবশ্যই আপনাদের প্যান্টের সালোয়ার সহ নিতে হবে, তার মানে পনেরোশো সামথিং এসেছিল প্রাইস এই কাপড়ে। চিন্তা করেন কি দামে আজকে কি পেয়ে গেলেন। এগুলো জিনিস মানে এটা যদি কেউ মিস করেন না, সত্যি বলছি মিস হয়ে যাবে।